বাংলাদেশে এখন একটা ট্রানজিশন পিরিয়ডে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন যে ভয়াবহ ফ্যাসিস্ট শাসন আমাদের মূল্যবোধ, গণতান্ত্রিক প্রতিষ্ঠা ও অর্থনৈতিক ধ্বংস করে দিয়েছিল, সেই অর্থনৈতিক ধ্বংস করে দিয়েছিল, সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছি। সেই নির্বাচনের পরে নির্বাচনের সরকার এবং সংসদ দেশ ও জাতিকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে, সেই প্রত্যাশা আমরা করি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, এরই মধ্যে দেখা যাচ্ছে কিছু সংখ্যক ব্যক্তি ও মহল পরিবর্তনকালীন প্রক্রিয়ার বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্কর চক্রান্ত করছে। আজকে আবারও আমি সেই ষড়যন্ত্রের মাধ্যমে শহীদ হওয়ার ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করছি। পরবর্তীকালীন প্রক্রিয়ার সময় সরকারের ব্যর্থতার কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট অবনতি হয়েছে বলে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমাদের প্রত্যাশা ছিল ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকারের অন্তত এই কয়েকটা মাস তাদের যোগ্যতার পরিচয় দেবে এবং দক্ষতার সঙ্গে দেশ পরিচালনা করবে। ২০২৬ সাল ফেব্রুয়ারি মাসের নির্বাচন দেওয়ার অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানান বিএনপির মহাসচিব। তিনি বলেন, কিন্তু নির্বাচনকালীন যে পরিবেশ তা তৈরির জন্য তাদের আরও সচেতন ও ইতিবাচক এবং কার্যকরী ভূমিকা পালন করা দরকার। আমরা আশা করি তারা নির্বাচনকে সুষ্ঠু হওয়ার দিকে মনোযোগ দিবেন।